আজকের ক্লাসে আমরা ৩২তম বিসিএস এর ইংলিশ অংশ সমাধান করতে যাচ্ছি। প্রথম যে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন, choose the correct synonym. Synonym আমাদেরকে বের করতে হবে। এক্সটেম্পুর। তো এক্সটেম্পুর মানে হচ্ছে যে আমরা অনেক সময় হয় না স্কুল কলেজে উপস্থিত বক্তৃতা, কোনো প্রকার প্ল্যানিং ছাড়া, চিন্তা ভাবনা ছাড়া, পূর্ব প্রস্তুতি ছাড়া যখন কোনো কিছু করি তখন তাকে আমরা বলি এক্সটেম্পুর। তো এখানে সিনোনিম হিসেবে আমরা ইমপ্রমচু এটা ব্যবহার করব। ইমপ্রমচু মানে হচ্ছে উইদাউট প্ল্যানিং কোনো কিছু করা। What is the appropriate synonym? আবারও সিনোনিম বের করতে হবে। মেনাসিং। তো মেনাসিংয়ের সিনোনিম আমরা ব্যবহার করব। মেনাসিং মানে হচ্ছে যে কোনো কিছু ভয়াবহ, ভীতিকর, শঙ্কাজনক। তো এটা আমরা অ্যালার্মিং ব্যবহার করব এটার সিনোনিম হিসেবে। Choose the correct antonym. Antonym, অবলাইজের antonym ব্যবহার করতে হবে। তো অবলাইজ মানে হচ্ছে বাধ্যগত অনুগত থাকা বা হওয়া, কারো বাধ্যগত অনুগত হওয়া বা করা। তো এখানে আমরা এটার বিপরীত শব্দ হিসেবে বোদার ব্যবহার করব। বোদার মানে হচ্ছে কারো বিরক্ত ভাজন হওয়া বা কাউকে বিরক্ত করা। অবলাইজ যেরকম হচ্ছে অনুগত হওয়া, বিনয় প্রদর্শন করা, আর বোদার মানে হচ্ছে কাউকে বিরক্ত করা। সেনিকাল, সেনিকাল শব্দের মানে এটা আমাদের অ্যান্টোনিম বের করতে হবে। তো সেনিকাল মানে কি? সেনিকাল হচ্ছে যে নিষ্ঠুর প্রকৃতির মানুষ, স্বার্থবাদী প্রকৃতির মানুষ, যারা কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না, কাউকে সম্মান করে না এবং কি ছিদ্রান্বেষী, শুধু মানুষের দোষ খুঁজে বের করে, কোনো কিছু ডিসরেসপেক্ট করে, কোনো কিছু তাকে বিশ্বাস করানো যায় না। তো এটার বিপরীত শব্দ হচ্ছে গালিবল। গালিবল মানে হচ্ছে সহজ সরল বা সহজেই সব কিছু বিশ্বাস করে নেয়, এটা হচ্ছে তার বিপরীত শব্দ। Select the alternative which best expresses the meaning of the given sentence. তো সিমিলার অর্থ দিবে এরকম বাক্য আমাদেরকে লিখতে হবে। তাহলে we are no more surprise, we are, এটা নট হওয়ার কথা ছিল, we are not more surprise than Rahman. তাহলে not more surprise, খুব মানে বেশি সারপ্রাইজ হয় নাই, কার চাইতে? রহমানের চাইতে। এটা কম্পারেটিভ ডিগ্রি। তার মানে কি রহমানের চাইতে যে বেশি সারপ্রাইজ হয় নাই, তার মানে রহমানের সমান সমান সারপ্রাইজ হয়েছি, এরকম অর্থটা। তাহলে এখানে এই যে ঘ নম্বর অপশনটা দেখেন, we were as surprised as Rahman, কাজে এটার অর্থের সাথে কিন্তু পুরোপুরি মিলে যাচ্ছে, এটা হবে right answer. Not once has our neighbours invited us into his house. Once মানে কি একদা বা একবার, are not once মানে কি যে একবারও না, কখনো না। তাহলে এখানে দেখেন এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এখানে our neighbour has never invited us into this house, মানে কখনোই তার বাড়িতে দাওয়াত দেয়নি, আমন্ত্রণ জানায় নাই।
এখানে আমাদের শূন্যস্থান পূরণ ফিল আপ করতে হবে। ট্রাভেলার্স ড্যাশ their reservation, তাদের রিজার্ভেশন করতে হবে well in advance if they want to visit the Saint Martin Island. Saint Martin আইল্যান্ডে যদি ভিজিটররা যেতে দেয় তাদের কী করতে হবে? রিজার্ভেশন করতে হবে, সিট রিজার্ভ করতে হবে। তো মূলত এখানে হ্যাড বেটার, সবগুলোই হ্যাড বেটার ব্যবহার করছে, কোনটা হবে রাইট ফর্মেট সেটা আমাদেরকে বের করতে হবে। তার আগে আপনারা দেখেন, আমাদের যদি have, has বা হ্যাড থাকে, এরপরে যদি কোনো ভার্ব বসানো লাগে তাহলে অবশ্যই V3 কিন্তু হয়। কিন্তু এই যে হ্যাড বেটার, হ্যাড বেটার শব্দটা এটা কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাড বেটারটা একটা মোডাল অক্সিলারিসের মতো আচরণ করে। মোডাল অক্সিলারিস কোনগুলা? এই যে shall, should, will, would, may, might, can, could, should, এগুলা। তো মোডাল অক্সিলারিসের পরে ভার্বের কোন ফর্ম বসে? ভার্বের কিন্তু বেসিক ফর্ম বসে। তাহলে হ্যাড বেটারের পরেও ভার্বের কোন ফর্ম বসবে? ভার্বের বেসিক ফর্ম বসবে। তো হ্যাড বেটার, হ্যাড বেটার মানে উচিত, তাহলে হ্যাড বেটার গেট, এই যে টু হবে না কিন্তু, খ নাম্বারে দেখেন হ্যাড বেটার টু গেট না, টু হবে না, হ্যাড বেটার গেট, এই যে ঘ নাম্বারটা হবে right answer, had better get. You had better call me after 5 PM, যে উচিত, তোমার উচিত, শুডের মতো। হ্যাড বেটারটা অনেকটাই কিসের মতো আচরণ করে? শুডের মতো। শুড মানে উচিত, সেটার মতো আচরণ করে। After food has been dried or canned, তারপর ড্যাশ ফর লেট কনজামশন। এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এই যে আফটার থাকে বাক্যের শুরুতে, সিন্স থাকে, হোয়েন থাকে, দো, অলদো, এরকম যদি বাক্যগুলো থাকে তো সেক্ষেত্রে এই পাশের একটা অংশ ক্লোজ থাকে, আবার পরের একটা ক্লোজ থাকে। তো এই after, since, as though, when এগুলো যদি থাকে সেগুলো কমপ্লেক্স সেন্টেন্স হয়। যাই হোক, কমপ্লেক্স আমাদের এই ক্ষেত্রে বোঝার দরকার নেই, শুধু জানা রাখবেন যে এই সিন্স, আফটার, দো, অলদো এগুলার পর, এই কনজাংশনগুলোর পর যদি কোনো ক্লোজ থাকে সেই পুরা ক্লোজটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লোজ, সাবঅর্ডিনেট ক্লোজ। আর এরপরের যে ক্লোজটা থাকে, আমরা জানি এই কমপ্লেক্স সেন্টেন্সে এই সেন্টেন্সগুলো কিন্তু দুইটা বাক্যের সমন্বয়ে থাকে, দুইটা বা তারও বেশি। তো পরের যে অংশটুকু থাকে সেটুকু কোন ক্লোজ? সেটা কিন্তু প্রিন্সিপাল ক্লোজ থাকে। তাহলে আগে থাকে সাবঅর্ডিনেট ক্লোজ, তারপর থাকে প্রিন্সিপাল ক্লোজ। তাহলে প্রিন্সিপাল ক্লোজ হতে গেলে কি হইতে হবে পরের অংশ? প্রিন্সিপাল ক্লোজে অবশ্যই কি থাকবে? সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে এবং এক্সটেনশন থাকবে। তো এখানে সাবজেক্ট ভার্ব এক্সটেনশন কোথায় দেওয়া আছে? এই যে it should be stored, এই যে এটা কিন্তু দেখেন সাবজেক্ট আছে, ভার্ব আছে, তারপরে বাকি এই যে বাকি যেটুকু it should be stored for later consumption. That it should be, এখানে তো দ্যাট আনার প্রশ্নই হয় না। তো দ্যাট আনলে তো সেটার প্রিন্সিপাল ক্লোজ থাকবে না, তাই না? আমরা প্রিন্সিপাল ক্লোজ জানি যে প্রথমেই সাবজেক্ট থাকবে, তারপরে বাকি অংশ, আর বাকিগুলো কোনোটাই হবে না। 9 নম্বর যে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি, choose the word phrase best retain the meaning Of the underlined words given in the sentence. যাই হোক, মূলত এই যে সেন্টেন্স যে দেখতে পাচ্ছেন, এটা দেখেন, despite being a brilliant scientist, এই যে despite, in spite, though, although, এগুলো থাকলে যদিও, এগুলো থাকলে কি বোঝায়? যদিও। তাহলে বোঝা যাচ্ছে যে বাক্যের প্রথমে যা থাকবে বাক্যের পরের অংশে কিন্তু বিপরীত অর্থ প্রদান করবে। এরকম যদি থাকে ডেসপাইট বা in spite of, though, although থাকলে প্রথম অংশে যেভাবে থাকবে পরের অংশে বিপরীত অর্থ প্রকাশ করবে। তাহলে despite being a brilliant scientist, যে একজন ব্রিলিয়ান্ট সায়েন্টিস্ট হওয়ার পরেও, তাহলে ব্রিলিয়ান্ট সায়েন্টিস্ট হওয়ার পরেও কি বাকি অংশ অবশ্যই বিপরীত কোনো অর্থ দিবে। এখন বাকি অংশ কি দিচ্ছে আমরা দেখি, he does not seem to, তাকে দেখে মনে হচ্ছে না, seem to get his ideas across, to get his ideas across. তো এই গেট his ideas across দ্বারা আসলে কি বোঝানো হয়েছে সেটা আমাদেরকে বোঝাইতে হবে। তার মানে সে ব্রিলিয়ান্ট বিজ্ঞানী হওয়ার পরেও সে কিন্তু তার জিনিসটা সে বোঝাতে পারে না এই মানুষকে, এই টাইপের অর্থ আসলে এখানে দিবে। তো মেক his ideas understood, যে তার আইডিয়াটা বোধগম্য করে তুলতে পারে নাই। 10 নম্বর, what may be considered courteous, courteous মানে ভদ্রতাপূর্ণ, তাই না? In one culture may be arrogant in another. তার মানে বিভিন্ন কালচারে, বিভিন্ন দেশের বিভিন্ন কালচারে যেটা ভদ্রতা মনে হয় এক দেশে, অন্য দেশে কিন্তু সেটা অ্যারোগেন্ট, এই যে অহংকারপূর্ণ মনে হয়। তো এখানে অ্যারোগেন্ট, তাই না? যদিও কার্টিজিয়াসের বিভিন্ন মিনিং হয়, ভদ্রতা, বিনয়, দয়াশীল, কাইন্ডনেস, অনেক কিছু হয়। তবে যে অ্যারোগেন্ট মানে কি? অ্যারোগেন্ট মানে অহংকারী, দাম্ভিক, তাই না? আর এই কার্টিজিয়াস কিন্তু অ্যারোগেন্টের বিপরীত, অ্যারোগেন্টের বিপরীত হলো কি ব্যবহার করছে? কার্টিয়াস। তাহলে অ্যারোগেন্টের বিপরীত কার্টিজিয়াস। তাহলে অ্যারোগেন্টের আর একটা বিপরীত আমরা বের করি, আর একটা বিপরীত হতে পারে ফ্রেন্ডলি। হ্যাঁ, যে একটা কালচার একটা জিনিস বন্ধুভাবাপূর্ণ, বন্ধুত্বপূর্ণ, সহানুভূতিপূর্ণ হতে পারে, কিন্তু আর একটা কালচারে সেটা অ্যারোগেন্ট হতে পারে। এছাড়াও এই যে গ্রাসিয়াস, গ্রাসিয়াস শব্দের অর্থও কিন্তু মানে দয়াশীল, তারপরে ভদ্র, বিনয়ী, এটা অর্থও কিন্তু হয়। তবে বন্ধুত্বপূর্ণ একটা দেশের কালচার বন্ধুত্বপূর্ণ বোঝাতে আমি আপনাকে বলবো ফ্রেন্ডলি, এটাই আপনারা ব্যবহার করবেন। এখানে আসলে যে বাক্যটা দেওয়া, বাক্যের কোথাও কোথাও মার্ক করে দেওয়া আছে এবং এই মার্ক করা জায়গাগুলোয় কোনো একটা ভুল আছে, সেই ভুলটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। যেমন every man or woman should vote for the candidate of their own choice. তো এখানে ভুলটা কোন জায়গায়, কোন শব্দটা ভুল আছে? এভরিতে ভুল আছে, শুডে ভুল আছে, ফরে ভুল আছে, তারপরে দেয়ার ভুল আছে, কোনটা ভুল আছে? বাক্যটা আবার খেয়াল করেন। আমি যদি বাক্যটা লিখি every man or woman, every man or woman should vote for the, সিতে মনে করেন candidate of Their choice, choice. আচ্ছা, এখানে এভরি কি ভুল আছে? না, এভরিতে তো কোনো ভুল নাই। এভরি ম্যান, উমেন, আবার শুড, শুডে কি কোনো ভুল আছে? না। Should vote, should vote, vote, ভোটও ঠিক আছে। For the candidate, for the ক্যান্ডিডেটও ঠিক আছে। Of their choice, of their choice, এখানে এই দেয়ারটা কিন্তু ভুল আছে। কেন দেয়ারটা ভুল আছে? এভরিযুক্ত শব্দগুলো মনে করেন everybody, every one, everything, nothing, এরকম যদি এভরিযুক্ত শব্দগুলো কিন্তু সিঙ্গুলার বসে, তো তাহলে এখানে কিন্তু দেয়ার চয়েস দিতে পারবেন না। এখানে সেক্ষেত্রে his choice অথবা হার চয়েস আপনাকে ব্যবহার করতে হবে। কাজেই এই দেয়ারটাতে কিন্তু সঠিকভাবে ব্যবহার করা হয় নাই। সো আমাকে কিন্তু দাগাইতে হবে প্রশ্নে যে এই জায়গাটা, এই যে দেয়ার শব্দটা দাগাইতে হবে। 12 নম্বরে একই সিস্টেমের কোশ্চেন ছিল যে বাক্যে ভুল আছে কোথায় সেটা আমাদেরকে বের করতে হবে। A doctor may be able to diagnosis, able to diagnosis, to diagnosis, এটা ঠিক আছে। ডিয়াগনোসিসের প্রবলেম পারফেক্ট, বাট পারফেক্ট নিয়ে আমার একটু কথা আছে। But he may not be able to find drug to which the patient will respond. এখানে দেখেন, a doctor may be able to diagnosis a problem, যে একজন ডাক্তার ডিয়াগনোসিস করে may be able to diagnosis a problem perfectly. এই যে আমি বলে ফেলছি পারফেক্টলি, পারফেক্টলি কেন বললাম দেখেন, ডিয়াগনোস, হ্যাঁ ডিয়াগনোস, ডিয়াগনোস মানে হচ্ছে কোনো রোগ আইডেন্টিফাই করা। তাহলে ডিয়াগনোস একটা ভার্ব, এই ভার্বের পরে সাধারণত অ্যাডজেক্টিভ বসে না, বসে না। এই যে পারফেক্ট কিন্তু একটা অ্যাডজেক্টিভ, ভার্বের পরে কি বসে? ভার্বের পর কিন্তু সাধারণত অ্যাডভার্ব বসে, অ্যাডভার্ব। যেমন আমি যদি একটা বাক্য বলি he ran slowly, এই যে স্লোলি, এখানে কিন্তু হি র্যান স্লো দেওয়া যাবে না, স্লোলি, প্রপারলি। তো এটা আসলে কি একটা অ্যাডভার্ব। তাহলে যে পারফেক্ট যে ব্যবহার করছে এটা আসলে ঠিক হয়নি, এটা পারফেক্টলি ব্যবহার করা উচিত ছিল। কাজেই এই জায়গাটা কিন্তু কোশ্চেনে আমাদেরকে দাগাইতে হবে। আর বাকিটুকু perfectly, but he may not be able to find a drug, যে রোগ শনাক্ত করছে পারফেক্টলি কিন্তু may not be able to find a drug, ওষুধ খুঁজে পাইতেছে না, to which the patient will respond, যেটাতে রুগীর মানে রেসপন্ড করবে বা ভালো হয়ে যাবে। একই সিস্টেমের কোশ্চেন আমাদেরকে যে জায়গাটায় ভুল আছে সেটা আইডেন্টিফাই করতে হবে। বাক্যটা দেখি, according to experts a good way to improve, ঠিক আছে, টু ইমপ্রুভ লিসেনিং স্কিল, এক্সপার্টদের অনুসারে to improve listening skill, listening skill বাড়াইতে গেলে is by watch television, specially news and documentaries. মানে এক্সপার্টদের মতে যে ভালো একটা পদ্ধতি হচ্ছে লিসেনিং স্কিল ইমপ্রুভ করা, ভালো একটা পদ্ধতি হচ্ছে টেলিভিশন দেখা, টেলিভিশন স্পেশালি নিউজ এবং ডকুমেন্টারি দেখা। এইখানে দেখেন বাই আছে, বাই ওকে ঠিক আছে, বাই ওয়াচ আছে, বাই ওয়াচ প্রিপোজিশনের পরে ভালো করে খেয়াল রাখবেন, প্রিপোজিশনের পরে যদি কখনো ভার্ব বসান টু ব্যতীত, টু বাদে অ্যাট, ফর, বাই, উইথ, এরপরে যে কোনো ভার্ব বসান সেই ভার্বের সাথে কি হবে, ভার্বের সাথে কিন্তু আইএনজি যুক্ত করতে হবে। কাজেই এই ওয়াচটা কিন্তু সঠিকভাবে এখানে প্রয়োগ করা হয় নাই। সো আমাদের ইনকারেক্ট অংশটা দাগাইতে হবে, এই যে ওয়াচ হবে আমাদের মানে দাগাইতে হবে আর কি। So the pair of the words express relationship similar তার মানে আছে অ্যানালজি টাইপের আর কি। ওয়ার্ডস এবং রাইটার নিয়ে এখানে কথা বলা হয়েছে। একজন রাইটার কি করে? হ্যাঁ, সে লেখালেখি করে, শব্দ লেখে, বাক্য লেখে। তাহলে রাইটারের কাজ হলো শব্দ চয়ন করে লেখালেখি করা। তাহলে একজন পুলিশম্যানের কাজ কি? পুলিশম্যানের কাজ হলো ল এনফোর্সমেন্ট করা, ল এনফোর্সমেন্ট করা, তার মানে এটা হতে পারে। বেকার, একজন বেকারের কাজ কি? বেকারের কাজ হলো বাটার তৈরি করা, বিভিন্ন মানে বাটার টাইপের খাবার তৈরি করা। তো দুইটার আসলে যে কোনোটাই হয়। ব্ল্যাকবোর্ডের কোনো কাজ নাই, ইমোশনের কোনো কাজ নাই, এই দুটো হবে না। এখন এই দুটো থেকে যে কোনো একটা দিতে পারেন। তবে আমি বলবো যে বেকার কিন্তু শুধু বাটারই তৈরি করে না, আরও অনেক কিছু তৈরি করে। কিন্তু পুলিশ অ্যাকচুয়ালি আইন কিন্তু মানে জেনারেট করে সমাজে। তো লেখক যেরকম লেখালেখি করে, পুলিশ সেরকম আইনের কি করে, আইন প্রতিষ্ঠিত করে সমাজে। কাজে এই ক নাম্বারটা দেওয়াটা হচ্ছে আমার মতে মানে বেস্ট অ্যান্সার। একটা অ্যানালজি টাইপের প্যাট্রন, প্যাট্রন মানে আমরা বলি না চিফ প্যাট্রন। প্যাট্রন মানে হচ্ছে যে ধরেন আমরা বড় কোনো অনুষ্ঠান যদি করি, তখন অনেক টাকা দরকার হয়, তখন প্যাট্রনটা কি করে, এই প্যাট্রনটা আমাদেরকে সাপোর্ট করে, অনেক টাকা দান করে যে যাও, এই যে টাকা নিয়ে যাও, তোমাদের অনুষ্ঠান করো। তো তখন আমরা চিফ প্যাট্রন বলি আর কি। এখন প্যাট্রন কি করে? প্যাট্রন কিন্তু নর্মালি সাপোর্ট করে, হ্যাঁ, এরা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো কাজে প্যাট্রনরা সাপোর্ট করে। তো এখন আমরা দেখি যে স্পাউস ডিভোর্স না, এটা প্যাট্রন সাপোর্টের মতো না। আর্টিস্ট ইমিটেশন, আর্টিস্ট মানে শিল্পী, তারা ইমিটেশন মানে নকল করে, এরকম কিছু না। কাউন্সিলর অ্যাডভাইস, হ্যাঁ, প্যাট্রন যেরকম সাপোর্ট করে, কাউন্সিলর সেরকম কী করে, আপনি যদি কাউন্সিলিং করেন, কোনো কারো কাছে যান, তাহলে সে কী করে, উপদেশ দেয়, পরামর্শ দেয়। কাজে এটা হবে রাইট অ্যান্সার। এখানে choose the pair of words that express relationship similar to the একই হার্ট এবং হিউম্যান। তো আমরা আমাদের হার্ট যতক্ষণ সচল ততক্ষণ কিন্তু আমরা সচল থাকি, মানুষ বেঁচে থাকি। আর যখনই হার্ট বন্ধ হয়ে যাবে, মানুষও কিন্তু শেষ, ইন্নানিল্লাহ হয়ে যাবে। তো এখানে এরকম দেখেন যে যতক্ষণ ইঞ্জিন সচল থাকবে ততক্ষণ গাড়ি সচল থাকবে। তো এটার সাথে সবার সাথে মানে সবচেয়ে বেশি যায়, এটা রাইট অ্যান্সার হিসেবে ব্যবহার করবেন। এইটা কিন্তু একটা মজার বিষয়, no news is good news, মানে কোনো খবরই ভালো নয়, সব খবরই মন্দ, তাই না? একদম চোখ বন্ধ করে কিন্তু আমরা এটা দিয়ে দেবো, কিন্তু না, এটা একটা প্রবাদ বাক্য। প্রবাদ বাক্য মানে হলো নো নিউজ, তাই না, কোনো খবর নাই, তার মানে is good news, is good news, সেটা একটা ভালো নিউজ। তার মানে ধরেন আপনার গ্রামে প্রচুর মারামারি হয়, আপনি শহরে থাকেন, হ্যাঁ, মাঝে মাঝে আপনাকে খবর শুনতে হয় যে আজকে অমুকরে মারছে, অমুকরে গাড়ছে, অমুকরে পিটাইছে, এরকম। এখন পরের সপ্তাহে হঠাৎ করে দেখলেন যে গ্রাম থেকে কোনো খবর আসে না। তাহলে গ্রাম থেকে কোনো খবর আসতেছে না, তার মানে সব ঠিকঠাক আছে, তাহলে সব কিছু ওকে আছে। তো এইভাবে আপনাকে ভাবতে হবে। তো no news is good news, that means কোনো খবর নাই, that means সব কিছু ভালো আছে। তো এটা যে ঘ নাম্বারটা ব্যবহার করবেন, it is likely, সম্ভবত, that nothing bad has happened, সম্ভবত মন্দ কিছু ঘটে নাই। এ বার্ড ইন হ্যান্ডস, হাতে একটা পাখি থাকা, তাই না, is worth two টু ইন the Bush, জঙ্গলে দূরে দুইটা পাখি থাকার চাইতে হাতে একটা পাখি থাকা ভালো। তো এটাও একটা প্রবাদ বাক্য। তার মানে আপনার হাতের কাছে যেটা অ্যাভেলেবল, হ্যাঁ, সেটা যদি কমও থাকে তাও সেটা ভালো, কিন্তু দূরে, অনেক দূরে, হ্যাঁ, অনেক বেশি সম্পদ, বেশি কিছু রয়ে গেছে, ওইটা কিন্তু দূরেই, ওটার চাইতে কাছে কম থাকা ভালো। তো এটা এই যে ক নাম্বারটা রাইট অ্যান্সার হিসেবে ব্যবহার করুন। Take what you have got readily available, যেটা এখন অ্যাভেলেবল আছে সেটাই নাও, than expecting better in future, হ্যাঁ, ভবিষ্যতে কী হবে ওই চিন্তা বাদ দাও, আপাতত তোমার কাছে যা কিছু আছে সেটাই মূল্যবান, সেটাই গ্রহণ করো, এটাই হবে right answer. The sentence who would have thought, কে চিন্তা করেছিল, শাইলক ওয়াজ সো আনকাইন্ড, যে শাইলক এত অমানুষ, এত নিষ্ঠুর। আসলে এটা কিন্তু শেক্সপিয়ারের একটা মানে বিখ্যাত লেখা। তো মার্চেন্ট, ভেনিসের মার্চেন্ট, সেখানে শাইলক অত্যাধিক, হ্যাঁ, সুদখোর, যে চড়া সুদখোর, সে সুদ খায়। তো কে চিন্তা করছিল যে শাইলক এত নিষ্ঠুর, এত খারাপ, জঘন্য, কে চিন্তা করছিল এটা? তো এটাকে হাইপারবোল অতিরঞ্জিত বলা হয়েছে এই বাক্যে? না। ইন্টারোগেশন প্রশ্ন করা হয়েছে, কমান্ড, কোনো কমান্ড করা হয়েছে ইম্পারেটিভের মতো? না, এটা অবাক করে দিছে সবাইকে যে শাইলক এত অমানুষ। হ্যাঁ, কে চিন্তা করছিল শাইলক এত বড় অমানুষ? টু রেজ অন ব্রোস, এটা আসলে পূর্ণ বাক্যটা তো raise on eyebrows, eyebrows eye, যে কারো চক্ষু কি করা, যে জাগ্রত করা, চক্ষু আইব্রো জাগ্রত করা। তো আইব্রো জাগ্রত কখন করে মানুষ? যখন সে কোনো কারণে অবাক হয়। হ্যাঁ, সে দুঃখের কারণেও অবাক হইতে পারে, আবার সুখের কারণেও অবাক হইতে পারে। তো এখন মানুষ কিন্তু দুঃখেও কিন্তু অবাক হয়ে যায় যে তুই এরকম একটা করলি দোস্ত আমার লগে, আবার সুখে ওয়াও কি পাইছি, আমার গার্লফ্রেন্ড চলে আসছে। তো এরকম কিন্তু আসলে সুখেও অবাক হয়, আবার দুঃখেও কিন্তু অবাক হইতে পারে। কাজেই যেটা যে ডিসঅ্যাপ্রুভাল এবং সারপ্রাইজ নিয়ে যে আমরা মানে কনফিউশনে পড়ি, তো ডিসঅ্যাপ্রুভাল হতে পারে, তবে সারপ্রাইজ হয়েছে এটা তো শিওর, তাই না? অবাক না হলে তার মানে চক্ষু উপরে তোলে না, কপালে তোলে না, তাই না? তা আমি আপনাকে বলবো যে সারপ্রাইজটাই ব্যবহার করেন, ডিসঅ্যাপ্রুভাল কাছাকাছি, বাট এটা আমি আমার ব্যক্তিগতভাবে বলবো এটা ব্যবহার করেন না। তো দুঃখে সুখে সব কিছু হলো সারপ্রাইজটা উভয় ক্ষেত্রেই যায়, কাজে সারপ্রাইজটা ব্যবহার করেন। Thank you so much once again. কেন বলেন তো? কারণ আপনি আমাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, আমার পেজ শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, লাইক করেছেন। এবং আপনার কাছে আরেকটা রিকোয়েস্ট করব, আমার জন্য কি করবেন, দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে ভালো রাখেন, এবং আপনাদের জন্য দোয়া করি যে আপনাদের কাঙ্ক্ষিত টার্গেট, চাকরি হোক, অ্যাডমিশন হোক, আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছান। আল্লাহ তাআলা আপনার সহায় হোক। আসসালামু আলাইকুম।